করো আর চটপট চটপট সবাই কমেন্ট। কে কেমন আছো বলো, আর জয়েন করো করে আগে একটা লাইক আর সাবস্ক্রাইবটা অবশ্যই করবে সবাই, লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবে, তারপরে কমেন্ট।
আমাদের লোক নাই, আমাদের হাত বাজে।
এগুলো খুলে কোনদিন এইসব কথাগুলো বলার কোনো মানে হয় না।
দুজন কে কে আছো একটা করে লাইক করো, লাইক আর সাবস্ক্রাইবটা করে দাও, লাইক আর সাবস্ক্রাইবটা করো, তারপরে কমেন্ট করো।
হ্যাঁ গো।
একটা করে লাইক করো কে কে আছো। কমায় না, কমায় না, যা গরম না, কমায় না। কে আছো একজন কমেন্ট করো। এই তো টিজন ভাই চলে এসছে। বলো টিজন ভাই, শরীর কেমন আছে? জ্বর ছেড়েছে? জ্বর ছেড়েছে কিনা বলো। রাধে রাধে।
এই তো বাপ্পা চলে এসছে। বলো বাপ্পা কেমন আছো? সবাই একটা করে লাইক করো আগে, একটাও লাইক হয়নি এখনো। আগে একটা করে লাইক করো, তারপরে কমেন্ট করবে। বলো বাপ্পা কেমন আছো বলো, আর লাইক করো। আর টিজন ভাই তোমার তো শরীর খারাপ, জ্বর জ্বর ছেড়েছে কিনা জানাও। কি ব্যাপার লাইক কেন করছো না তোমরা? একটা করে লাইক করো সবাই। সাউন্ডটা দেওয়া আছে নি দেখো তো, লাইক করো।
লাইভে জয়েন হতে পারছে না। কমেন্ট কমেন্ট শো করছে না।
কেন বলো তো? হুম, কেন শো করছে না কেন কমেন্ট? হ্যাঁ কমেন্ট শো করছে না, এই যে
কমেন্ট করে
কমেন্ট কি শো করছে না? দেখি, লাইক করো সবাই। লাইক কেন করছো না বাপ্পা? লাইক করছো না কেন? লাইক করো আর কমেন্ট করো। কোনো কমেন্ট শো করছে না গো, কি যে হচ্ছে বুঝতে পারছি না। কোনো কমেন্ট শো করছে না, নেটওয়ার্কের সমস্যা নয় তো?
হয়তো আবার তো এলো, হয়তো হচ্ছে লাগছে দেখো তো। যাই কেন ওই বইয়ের ভিতরে খাতার ভিতরে ভরা আছে, ওই নিচের ভিতরে হ্যাঁ ভরে রেখে দিয়ে এলাম তো, আপনার সামনে বললাম না যে এতক্ষণ ডায়েরিটার ভিতরে ভরে রেখেছি, আছে আছে ওই তাকে ডায়েরির ভিতরে, ডায়েরি ডায়েরি না বই একটা হচ্ছে বইয়ের ভিতরে ভরে রাখলাম, তাও খানিক বার করেও রেখেছিলাম আমি। দিদি ভালো আছো? না গো ভালো নেই, ভালো নেই গো, শরীর একবারে ভালো নেই আমার। লাইক হচ্ছে না নাকি গো? লাইক কমেন্ট হচ্ছে নাকি? চারজন আছো আর একটা মাত্র লাইক করেছে, একটা মাত্র লাইক কেন? টিজন বলো তো লাইক হচ্ছে না নাকি বলো তো টিজন ভাই, লাইক হচ্ছে কি হচ্ছে না বলো আগে। দিদি খাবার খেয়েছো? টিফিন করেছি, এখনো খাইনি, দুপুরের দুপুরের ভাত এখনো খাইনি, দুপুরের খাওয়া হয়নি এখনো। তোমার কেমন শরীর আছে বলো টিজন ভাই, তোমার শরীর কেমন আছে বলো? আমি ভালো নাই। কেন জ্বর ছাড়েনি এখনো? এখনো কি জ্বর ছাড়েনি? শরীর ভালো নেই? ডাক্তার দেখাও, ডাক্তার দেখাও, ওষুধ খাও, দেখো ঠিক হয়ে যাবে। ডাক্তার দেখাও, পড়ে থেকো না, ফেলে রেখো না, এই জ্বরটা সবারই হচ্ছে।
আরে দিদি তুমি আমাকে একবার ভাই বলে, বুঝলাম না, বুঝতে পারলাম না টিজন ভাই তুমি কি বলছো, কি লিখেছো দিদি তুমি আমাকে একবার ভাই বলো মালের আমি না কি বলছো বুঝতে পারছি না তোমার কথা, বুঝতে পারছি না টিজন ভাই। পেয়েছো? আশ্চর্য।
ভাই বলো, ঠিক করে কমেন্টগুলো টিজন ভাই লিখবে।
মুখ তো সামনে দিকে ঘোরাও।
টিজন ভাই ঠিক করে কমেন্টগুলো লিখবে, কমেন্টগুলো যখন লিখছো তখন দেখবে যে কমেন্টগুলো কি লিখেছো তুমি, বুঝতে পারলে?
তুমি এসে করো, এসে করো।
দিদি তুমি আমাকে ভাই বলো, রাখো, আমি মাল নেব ভালো হয়ে যাব। বুঝলাম না, মাল নেবো ভালো হয়ে যাব। দিদি তুমি আমাকে ভাই ভুল থাকো, আমি ভালো হয়ে যাব। এ মা, তোমাকে তো ভাই বলেই ডাকছি, বললাম তো, বললাম তো তোমাকে কতবার বললাম যে টিজন ভাই কেমন আছো বলো, টিজন ভাই খাবার খেয়েছো কিনা বলো, টিজন ভাই ডাক্তার দেখিয়েছো কিনা বলো। তোমাকে তো আমি ভাই বলেই ডেকে যাচ্ছি তখন থেকে, তোমাকে তো ভাই বলি, তাহলে ভাই বলবো না কি হয়েছে বলো? তোমাকে তো ভাই বলেই ডাকছি গো তখন থেকে আমি,
পাল্টা পাল্টা পাল্টা।
ভুলে কেন যাবো? বললে হবে বলো? তুমি তো ভাই। দিদি তুমি হে মুঝে আমাকে এমন নয়, আমি গরিবের গরিবে থাকবো, মা বাবা ধাতু আমি মনে আনা আনলক আমি করতাম। কি বুঝলাম না কিচ্ছু, এই কমেন্টগুলো কিছু মাথা ছাতা নাই টিজন ভাই, যা লিখবে একটু ভালো করে লেখো টিজন ভাই, একটা কমেন্টের মাথা ছাতা নাই, কিচ্ছু বুঝতে পারছি না তোমার কমেন্টের, কিছুই বুঝতে পারছি না তোমার কমেন্ট। যেটাই লেখো না কেন একটু ভালো করে লেখো, বুঝতে পারলে? বাবা ওকে বার করেছে, রেখে দিয়েছে ওখানে, নে মনে নাই আর।
চানে করে
করো গা, কতক্ষণ থাকবো আর আধ ঘন্টা থাকি নাকি? কেউ তো নেই, ভালো লাগছে না ওই জন্য।
পাল্টা
দিদি আমার দিদি হলো, যদি যাও ভুলে গেছে। না না কেন ভুলবো, আমি ভুলিনি, কেন ভুলবো? ভুলি নাই গো, কেন ভুলবো? ভুললে হবে বলো?
হবে হবে।
আমার রিচার্জ নেই ফোনে, বললাম না যে আমার ফোনে রিচার্জ নেই, তো আমি রিচার্জ করি নাই, রিচার্জ শেষ হয়ে গেছে আমার। আর এই দুদিন আমি খুবই ব্যস্ত ছিলাম, মায়ের জন্য বাবার জন্য চিন্তিত ছিলাম, ফোন রিসিভ করতে পারিনি ওই জন্য। কত হয়েছে?
তিনশো সাত।
না ওটা তো অনেক হয়েছিল, নে বাতিল হয়ে গেছে, এটা আবার নতুন করে খুলেছে। এটা এটা আবার লাইভ করছে আর করছে, সবই হচ্ছে। দুজন আছো আর একজন কে আছো, একটা করে লাইক করো সবাই, একটা করে লাইক করো, লাইক কমেন্ট করো। দেখো কি লিখেছে,
তাহলে আর কেটে করবো কি?
করতে পারি, এটা কি লিখেছে দেখো, এটা কেটে লিখে আর কি লিখেছে দেখো, তারপর তারপর কেটে পড়বে।
হ্যাঁ, কেটে করতে সামনে
দেখো সবসময় মা মা করলে হয় না, বুঝলে? দুজন আছো আর একজন কে আছো, কমেন্ট করো, লাইক করো, কমেন্ট আর লাইকটা করো। কি কেটে করবো নাকি?
কেটে করে দাও,
ওটা কেটে করো, আমি আর একবার নাও তাহলে কেটে করো, কাটো কাটো,
বলে দাও, বলে দাও, কেটে করছি।
আমি আবার আসি, চলো দেখতে।
বারো পনেরো এখন আর লোক পাবে কেটে দাও, আর করবো না, কেটে কাটা না, ছেড়ে দাও।
এখন তো কেউ নেই, আমি আর একবার লাইভটা কেটে করবো না, তাহলে থাকুক কেন, তাহলে থাকুক, আর দরকার নেই,
কেউ না আসলে ল্যাব করে কি হবে? ছেড়ে দাও, ছেড়ে দাও।
আধ ঘন্টা হয়ে যাক, তাহলে কেটে দাও। আমার রিচার্জ নেই টিজন ভাই, রিচার্জ শেষ হয়ে গেছে।